নবী ডাক ডাক আব্দুল কাদের, তুমি একটা দৌড় দিয়া যাও, যায়া ইহুদিরে বুঝাইয়া দাও আমি মরা মর জিন্দা করতে পারছি কি পারি নাই। এক পলককে এক সেকেন্ডে হুজুর গাউসে পাক এসে গেছে। আইসা ইহুদিরে প্রশ্ন করে কি নিয়ে বাহাত চলতেছে? ইহুদি ক আমরা নবী বড়, কতরার নবী কেমনে বড়? ককুম বিজনিল্লাহ কইয়া মরা মানুষ জিন্দা করছে, এই কারণে বড় বলেছি। ইহুদিরে শোন, আমি নবী না, আমি আমরা নবীর একজন গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম, আমি আমরা নবীর একজন গোলামের গোলাম। তোরা নবী কি কইয়া জিন্দা করছে? কুকুম বিজনিল্লাহ, অর্থ কি আল্লাহর হুকুমে। এই কারণে বড় বলেছি, আমি আব্দুল কাদের যদি কই তুই মর তাইলে মরবি। সুবহানাল্লাহ কন। আল্লাহর হুকুমে মর এই কথা কইতাম না, তোরা নবী কুম বিজনিল্লাহ কইয়া আল্লাহর হুকুমে মর কইছে তো মরে, কিন্তু আমি এই কথা কইতাম না। আমি যদি আমার নবীর একজন গোলামের গোলাম, গোলামের গোলাম, আমি যদি কই তুই মর, তুই মরবি। আমি তোরে মরণ দিয়ে কবরে ঢুকাইতে পারবো, আবার ইচ্ছা করলে জিন্দা কইরা বাহির করতে পারবো। জোর কোন আল্লাহু আকবার, আওয়াজ দেবেন আল্লাহু আকবার। এবার ইহুদি কবর পীরের কথা মুখে মানে না, প্রমাণ চাই। গাউসে পাক প্রমাণ কেমনে চাইবি? তাইলে একটা মরা মানুষের কবরের পার লইয়া যা, আমি জিন্দা কইরা তোরে দেখাবো। ইহুদি কসান এমন একটা কবরের পার তোমারে নেব, কেমনে জিন্দা কইরা দেখাও এবার আমি দেখব। এবার লইয়ে গেছে ফিলিস্তিন বিশাল বড় কবরস্থান, যাই একটা কবরের পার দাঁড়া করাইছে, সাইনবোর্ডে লেখা আছে মাইয়াতের মৃত্যুর বয়স চলতেছে ছয় হাজার বৎসর। কয় হাজার? জোরে কোন কয়েক হাজার? কতদিন আগে মারা গেছে? ছয় হাজার বৎসর আগে মারা গেছে। সাইনবোর্ডের মধ্যে লেখা আছে। ইহুদি বেড়া হইলে এই মানুষটারা জিন্দা কইরা দেখান। হুজুর গাউসে পাক ডাইন খাতটা কবরের পার রাইখা ক কুমবিজনি, সুবহানাল্লাহ বলেন। ঈসা নবী বলছে কুমবিজনিল্লাহ, ঈসা নবী বলছে কুমবিজনিল্লাহ, গাউসে পাক কুমবিজনি। এই কথা কইতে দেরি কয় কবরটা ফাইটা মানুষটা বাকি রইতে দেরি নয়। হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু উসিলা হচ্ছে অলি আল্লাহ। হুজুর গাউসে পাকের আব্বা জান মারা গেছে, আম্মা জান বেঁচে আছে। ছোট্ট মানুষ, আম্মা জানের বয়স বাহাত্তর বছর চলতেছে। হুজুর গাউসে পাক হায় হায় বা ছাত্র জীবনে এলাকার লেখাপড়া ওনার শেষ হয়ে গেছে। এখন উচ্চ ডিগ্রি পাওয়ার জন্য ওনাকে বাগদাদের শহরে পাঠাবে। একা মানুষ, ছোট্ট মানুষ কিভাবে যাবে? কোনোদিন গাউসে পাক যায় নাই। একটা বাণিজ্যিক কাফেলার সঙ্গে গাউসে পাকের দিয়ে দিচ্ছে চল্লিশটা স্বর্ণ মুদ্রা, বগলের নিচে একটা পকেট বানাইয়া এই বগলের নিচে টাকাগুলি দিয়ে দিচ্ছে। আম্মাজি উম্মুল খায়ের মা ফাতেমা বলতেছে, আব্দুল কাদির, আব্দুল কাদির, আব্দুল কাদির, রোডে ঘাটে চলতে গেলে বিপদ আপদ আছে, সর্বদা সত্য কথা বলবে, সত্যের উপরে অটল থাকবে, কোনোদিন মিথ্যা কথা বলবে না। এ কথা কই একটা বাণিজ্যিক কাফেলার সঙ্গে দিল বিদায় কইরা। কিছু দূর পর যাওয়ার পরে ষাট জন ডাকাইতে বের দিছে। কয়জন? জোরে কোন কয়জন? ষাট জন ডাকাইতে বের দিছে। বাণিজ্যিক কাফেলার মালগুলি লুট করে নিয়ে গেছে। শেষ পর্যন্ত গাউসে পাকের কাছে কেউ আসে নাই, উনি ছোট্ট মানুষ, ওনাকে ধরে নাই, জিজ্ঞেস করে নাই কিছু আছে কি আসে না, দিবা কি দিতা না। গাউসে পাকের কোনো প্রশ্ন করে নাই। এইবার গাউসে পাক ডাক দিয়ে ক, বাবাজিরা, আমি যাদের সফর সঙ্গী ছিলাম তাদের মালগুলি তোমরা নিলা, আমার মালটি কেন নিলা না? ষাট জন ডাকাত, কয়জন? ষাট জন ডাকাত। বাণিজ্যিক কাফেলার যত লোক ছিল সবের মাল নিয়ে গেল। গাউসে পাকের কাছে কেউ আসে নাই, জিজ্ঞেস করে নাই কিছু আছে দিবা কি দিতা না, কিছু বলে নাই, কিছু বলে নাই। গাউসে পাক ইচ্ছা কইরা কইতাছে, আমার মালটি কেন নিলা না? একজন আইয়া কয়, তোমার কাছে কি আছে? আমার কাছে চল্লিশটা স্বর্ণ মুদ্রা আছে। ডাকাইতে কো, বাবা রে বাবা, সবচেয়ে বড় দামি জিনিস যার কাছে আছে, অথচ তারে আমরা কিছু জিজ্ঞেস করি নাই। বাচ্চারা ইচ্ছা কইরা কেন বলতেছে? আমরা তো তারে বলি নাই, জিজ্ঞেসও করি নাই। বাবা তুমি ইচ্ছা কইরা কেন বললে? না বললে তো আমরা জানতাম না। গাউসে পাক আম্মার আদেশ, আম্মা কইয়া দিছে বিপদে আপদে সর্বদা সত্য কথা বলতে। যেরকম সুবহান। এই মুহূর্তে যদি সত্য কথা না বলি মার কথা অমান্য হবে, মার কথা অমান্য হলে বেয়াদবি হবে। এবার ডাকাত নিয়ে গেল ডাকাইতের সর্দারের কাছে। ডাকাইতের সর্দারের কাছে নিয়ে গেছে। ডাকাইতের সর্দার জিজ্ঞেস করে, বাবা তোমার নাম কি? আমার নাম আব্দুল কাদির। তুমি কি বলতে চাও? আপনার লোকেরা ডাকাতি করলো যারা রে, আমিও তাদের মধ্যে একজন ছিলাম, কিন্তু তাদের মালগুলি আপনার লোকেরা নিল, আমার মালটি কেন নিল না? তোমার কাছে কি আছে? আমার কাছে চল্লিশটা স্বর্ণ মুদ্রা আছে। কই আছে? ক বগলের নিচে পকেটের ভিতরে। এবার ডাকাইতের সর্দার ক, আব্দুল কাদির, যেই জায়গা তুমি রাখছো না কইলে আমরা পাইতাম না, বিচারলেও পাইতাম না, কিন্তু দৈরা যদি কই দেথয়া কনাই, তুমি ইচ্ছা কইরা কেন কইলা? আমরা তোমার তো দরিও নাই, জিজ্ঞাসা করি নাই। কইটা আমার আম্মার আদেশ। যেরকম সুবহানাল্লাহ। আম্মা বলে দিছে সর্বদা সত্য কথা বলতে মিথ্যা যেন না বলি। এই কথা বলার সঙ্গে সঙ্গে ডাকাইতের সর্দারের চোখ দিয়া পানি ঝরতেছে, টপ টপ করে পানি পড়তেছে। ডাকাইতের, তুমি মার গর্ভে জন্ম নিছ, আমিও জন্ম নিছি, কিন্তু আমার মা কত বারণ করছে মানুষের মনে আঘাত দিও না, মানুষের বাড়ির চুরি করিও না। আজ পর্যন্ত মার কথার কোনো মূল্য দিতে পারলাম না। তুমি তোমার মার কথার মূল্য দিতে গিয়া সত্য কথা দিলে প্রকাশ করিয়া, আব্দুল কাদের, আমি কথা দিছি তোমার কাছে, মাঝে কেমন দন বুঝতে পেরেছি, আমি ওয়াদা দিছি আজ থেকে কোনোদিন ডাকাতি করব না। হেদায়েতের মালিককে জোরে বলুন মালিককে, হেদায়েতের মালিক আল্লাহ। ডাকাইতে ডাকাতি কইরাই যাইতেছে, কিন্তু পরিবর্তন নাই। আজকে গাউসে পাকের কাছে ক, আমি কথা দিছি কোনোদিন ডাকাতি করব না, তুমি আমাকে মুরিদ করো। গাউসে পাকের কাছে বলতেছে শুধু আমি না, আমার সঙ্গে যে উনষাট জন আছে তাদেরকেও তুমি মুরিদ করো। গাউসে পাকের ছাত্র জীবনে ষাট জন ডাকাতকে মুরিদ করেছে, ওরা আল্লাহর ওলি হয়ে গেছে। মার একটা কথার মূল্য দিতে গিয়া যেরকম সুবহানাল্লাহ। মার কথার ভালোবাসা আমরা চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। আল্লাহর ওলি বিচার করতে পারে কি পারে না? বিচার করার ক্ষমতা আছে কি নাই? মোল্লা কয় কি জানেননি? যা করে আল্লাহ করব, বাবা করব কি? বাবা করব কি, অলি করব কি? মোল্লা তোর কপাল মন্দ, তুই অলি চিনস নাই। অলি তারে কয় যার মুখে আল্লাহ নিজে কথা কয়। যেরকম সুবহান। জিনে যারে বর করে তারে দিয়া জিন অভিনয় করে, সৃষ্টির মানুষ তারে দেখে জিন দেখে না। আল্লাহ ক আমি যারে বর কইরা অভিনয় করি, তোরা তারে দেখস আমারে দেখস না, ওই মানুষটারে আমি আমার অলি বলি। আরো আসতে বলেন, কি বলি কি বলি? আলা হযরত ফাজলে বেরলভী ইমাম আহমদ রেজাহান ফতোয়ায়ে আফ্রিকার মধ্যে লিখেছে, আল্লাহর ওলি কি পারে? খুব মনোযোগ রে বন্ধু, আমরা নবীর যুগের মুসলমান নয়, আমরা অলির যুগের মুসলমান। অলি না মানলে মুসলমান না, মাজার না মানলে পীর মুর্শিদ না মানলে মুসলমান না। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ দেন, গভীর মনোযোগ। অলি আছে যেখানে আল্লাহ আছে।
জোরে কোন অলি আছে যেখানে? অলি আল্লাহ দুইটা নাম একসাথে, আউলিয়া আল্লাহ দুইটা নাম একসাথে তখনই হয় যখন আল্লাহ আল্লাহর বান্দার হয়। জোরে কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ বন্ধুরে, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী কে আমার নবী ডাক দিছে, আব্দুল কাদের আব্দুল কাদের, যেই নবী আমার উম্মত হওয়ার জন্য কাঁদছে, এই নবীর উম্মতের কাছে আমার একটা উম্মতে আমারে শর্মিন্দা বানাইতেছে, তুমি একটা দূর দিয়া যাও। ফিলিস্তিনের জমিনে দুইজনের মধ্যে একটা বাহাত চলতেছে, একজন ইহুদি একজন মুসলমান, দুইজনের মধ্যে বাহাত চলতেছে। ইহুদি ক তারা নবী বড়, মুসলমান ক আমরা নবী বড়। ইহুদি ক তোরার নবী বড় কেমনে? বড় নবীর বড় গুণ, ছোট নবীর ছোট গুণ। আমরা নবী আসমানে বড়, তোরার নবী ছোট জমিনে, তোরার নবী বড় কেমনে? মুসলমান মোল্লা ক তোর কথা বল, হায় খায় আমরা নবী বাদশার বাদশাহ হইয়া জমিনে আছে, তোরার নবী আসমানে দারোয়ান হইয়া পাহারা দিতেছে। তোর কোন সুবহানাল্লাহ। এইবার ইহুদি কমুল্লাহ, তোরার নবী বাদশার বাদশা হয়ে জমিনে আছে, আমরা নবী দারোয়ান হয়ে পাহারা দিতেছে, তোরার নবীর আর কি গুণ আছে? মুসলমান মোল্লা ক তোরার নবীর আর কি গুণ আছে? ইহুদি ক আমরা নবী কুম বিজনিল্লাহ কইলে মরা মানুষ জিন্দা হয়ে গেছে, তোরার নবী পারছিনি, আমরা নবী পারে কি পারে নাই? ভারতবর্ষের প্রখ্যাত মুহাদ্দিস শায়খ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মাদারেজুন নবুয়াতে মুজাই অধ্যায় লিখেছেন, আমার নবী ইন্তেকালের পরে একচল্লিশ জন মরা মানুষ জিন্দা করছেন। বলেন ইয়া রাসূলুল্লাহ, আমার নবী যদি ইচ্ছা করেন তামাম পৃথিবীর কবরস্থানে যতগুলি মুর্দার আছে এক সেকেন্ডের ভিতরে মাহমুদপুরের জমিনে হায় খায় যত মুর্দার আছে সব ডিরে এক সেকেন্ডের ভিতরে আজকের মাহফিলে নবী আনতে পারবে জিন্দা করে। খুব মনোযোগ, মুসলমান মোল্লা হিমশিম খাইতেছে। আল্লাহ ডাক, নবী ডাক ডাক আব্দুল কাদের, তুমি একটা দৌড় দিয়া যাও, যায়া ইহুদিরে বুঝাইয়া দাও আমি মরা মর জিন্দা করতে পারছি কি পারি নাই। এক পলককে এক সেকেন্ডে হুজুর গাউসে পাক এসে গেছে। আইসা ইহুদিরে প্রশ্ন করে কি নিয়ে বাহাত চলতেছে? ইহুদি ক আমরা নবী বড়, ক তোরার নবী কেমনে বড়? ক কুম বিজনিল্লাহ কইয়া মরা মানুষ জিন্দা করছে, এই কারণে বড় বলেছি। ইহুদি রে শোন, আমি নবী না, আমি আমরা নবীর একজন গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম, আমি আমরা নবীর একজন গোলামের গোলাম। তোরা নবী কি কইয়া জিন্দা করছে? কুম বিজনিল্লাহ, অর্থ কি আল্লাহর হুকুমে। এই কারণে বড় বলেছি, আমি আব্দুল কাদের যদি কই তুই মর তাইলে মরবি।
সুবহানাল্লাহ কোন। আল্লাহর হুকুমে মর এই কথা কইতাম না, তোরা নবী কুম বিজনিল্লাহ কইয়া আল্লাহর হুকুমে মর কইছে তো মরে, কিন্তু আমি এই কথা কইতাম না। আমি যদি আমার নবীর একজন গোলামের গোলাম গোলামের গোলাম, আমি যদি কই তুই মর, তুই মরবি। আমি তোরে মরণ দিয়ে কবরে ঢুকাইতে পারবো, আবার ইচ্ছা করলে জিন্দা কইরা বাহির করতে পারবো। জোর কোন আল্লাহু আকবার, আওয়াজ দেবেন আল্লাহু আকবার। এবার ইহুদি কবর পীরের কথা মুখে মানে না, প্রমাণ চাই। গাউসে পাক প্রমাণ কেমনে চাইবি? তাইলে একটা মরা মানুষের কবরের পার লইয়া যা, আমি জিন্দা কইরা তোরে দেখাবো। ইহুদি কসান এমন একটা কবরের পার তোমারে নেব, কেমনে জিন্দা কইরা দেখাও, এবার আমি দেখব। এবার লইয়ে গেছে ফিলিস্তিন বিশাল বড় কবরস্থান, যাই একটা কবরের পার দাঁড়া করাইছে, সাইনবোর্ডে লেখা আছে মাইয়াতের মৃত্যুর বয়স চলতেছে ছয় হাজার বৎসর। কয় হাজার? জোরে কোন কয়েক হাজার? কতদিন আগে মারা গেছে? ছয় হাজার বৎসর আগে মারা গেছে। সাইনবোর্ডের মধ্যে লেখা আছে। ইহুদি বেড়া হইলে এই মানুষটারা জিন্দা কইরা দেখান। হুজুর গাউসে পাক ডাইন খাতটা কবরের পার রাইখা ক কুমবিজনি, সুবহানাল্লাহ বলেন। ঈসা নবী বলছে কুমবিজনিল্লাহ, ঈসা নবী বলছে কুমবিজনিল্লাহ, গাউসে পাক কুমবিজনি। এই কথা কইতে দেরি কয় কবরটা ফাইটা মানুষটা বাকি রইতে দেরি নয়। অর্ধেকটা বডি আগুনে ফুটতেছে, নাভি থেকে পা পর্যন্ত আগুনে পুড়ে পুড়ে কয়লা হয়ে যাচ্ছে, নাভি থেকে মাথা পর্যন্ত জান্নাতি পোশাকে আবৃত আছে। হুজুর গাউসে পাক জিজ্ঞেস করে, বাবারে এ অবস্থা তোর কি রে? এই অবস্থার কারণ হইল একমাত্র আমার মা। জোরকন সুবহান। কি কইছে? একমাত্র আমার মা। গাউসে পাক তোর মা কি করছে? আমার মা বৃদ্ধ ছিল, বুড়া ছিল, আমি শহরে ব্যবসা বাণিজ্য করতাম, বাড়িতে আইয়া মার জন্য কিছু আনতাম, মারে খাওয়াইতাম, মা দোয়া করত। এই দোয়ার বদলতে নাভি থেকে মাথা পর্যন্ত জান্নাতি পোশাকে আবৃত হয়েছি। হাইকাই একদিন আমি শহর থেকে এসেছি, আমার বিবি আমার বীর কাছে মার বিরুদ্ধে কমপ্লেন করছে। আমি মারে জিজ্ঞেস করা উচিত ছিল, না জিগাইয়া কি করছি, রাগডারে সামলাইতাম না ফাইরা দৌড় দিয়া গিয়া আমার বুকটার মেজে লাতে দিয়া জমিনে ফলাই দিছি। এ মা বড় দর, মা যার ঘরে আছে মদিনা তার ঘরে আছে। একটা হজ করতে ছয় লক্ষ সাত লক্ষ টাকা লাগে। কবুল হয়েছে কি হয় নাই কোনো গ্যারান্টি নাই। মার চেহারার দিকে যদি কোনো সন্তান একবার মহব্বতের নজরে তাকায়, নবী বলেন একটা কবুলিয়াত হজের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, একবার তাকাইলে একটা হজের সওয়াব, যদি আমরা একশো বার তাকাই নবী কয় একশোটা হজের সওয়াব, একশোটা হজের সওয়াব পাবে সন্তান যদি মার চেহারার দিকে মহব্বতের নজরে একবার তাকাবে। গাউসে পাকু, আমি ঘরে ঢুকছি, আমার বিবি কমপ্লেন করছে মার বিরুদ্ধে, উচিত ছিল জিজ্ঞেস করা, না জিজ্ঞাসা রাগটা সামলাইতাম না পাইরা একটা দৌড় দিছি, মার বুকটার মধ্যে লাথি দিয়া জমিনে ফলাই দিছি, সঙ্গে সঙ্গে ব্যথা পাইয়া চোখ দিয়া পানি ছেড়ে দিছি। ওই দিন থেকে আমার এই অবস্থা। আব্বাজি পড়তে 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 ছয়টা হাজার বছর চলে গেছে, আমি আর সইতে পারি না, এই অবস্থা তুমি আর কবরে আমারে দিও না। বড় ফিরে ক, তোর মা কই আছে, তোর মার কবরটা কই আছে তুই জানোস নি? ক জানি। তোর মার কবরের পার নিতে পারলে এই সমাধানটা আমি করাইয়া দিব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা পারে কি পারে না? বাহাদুর জাহান পারে কি পারে না?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ।
আব্দুর রহমান রিজভী সাহেব।
সবাই বলি মারহাবা, জোরে বলুন মারহাবা। দুই পাতার মোল্লা কো অলিরা কি করব? মোল্লা রে, তোর তোর মতো কপাল ভরা সৃষ্টিতে নাই, তুই যত বড় হুজুর হস না কেন জাহান্নাম ছাড়া তোর উপায় নাই, জান্নাতের বারিন্দাও পাইতি না, তুই সঠিক পথে নাই, সিরাতাল মুস্তাকিমে নাই। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে স্মরণ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে সালাম দিতে হবে, নতুবা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে। খুব মনোযোগ রে বন্ধু। এবার মার কবরের পার নিয়া ক, গাউসে পাক এই কবরটা আমার আম্মার কবর। গাউসে পাক ডাইন খাতরা রাইখা ককুম বিজনি বুড়িমা আমি তোমারে কইতেছি একটু বাহিরে আসো। মেয়েটা একটা লাডি বর কইরা কবর থেকে বাহিরে আইসে। গাউসে পাক ডাক ডাক, মা কবর থেকে তোমারে বাহিরে কেন আনছি জানো নি? ক কেন? এই সন্তানটারে তুমি চিনুনি?
কো চিনি। কিভাবে চিনো, কেমনে চিনো? কো এ সন্তানটা আমার ছেলে, কেমন ছিল? খুব ভালো, ইবাদত ক যথেষ্ট, তোমার খেদমত ক যথেষ্ট। আম্মা তুমি কও কি, তুমি তোমার সন্তানের এত প্রশংসা করতেছ, অর্ধেকটা বডি পুরে পুরে ছাই হয়ে যাচ্ছে, তা কি তুমি দেখতেছ? মহিলাটা কজি দেখতেছি, এই ব্যাপারে তোমার বলার আসেনি? মহিলা কো বাবা না না, এই ব্যাপারে আমার কোনো বলার নাই, করলে কোনো লাভ হবে না। বড় ফিরে কো বিষয় কি, তুমি তোমার সন্তানের এত প্রশংসা করেছ, তোমার সন্তান বড় ভালো ছিল, এবাদতকারী ছিল, তোমার খেদমতে বড় ভালো ছিল, অর্ধেকটা বডি পুরে কয়লা হয়ে যাচ্ছে, তোমার এই ব্যাপারে বলার কারণ নাই, বিষয় কি? আমি কোনো দোষ করি নাই, আমি ঘরে দাঁড়িয়ে আছি, তে ঘরে ঢুকছে, তার বিবি জানে তারে কি কইছে, আমারে ভালো মন্দ জিজ্ঞেস করে নাই, দূর দাইয়া বুকটার মধ্যে একটা লাথি মারছে, দিয়া জমিনে ফালাই দিছে। বুকের ব্যথা নিয়ে আমি কবরে এসেছি, আমার বুকে ব্যথা দিয়া সন্তানে সুখ পাইবনি? আমার বুকে ব্যথা দিয়ে সন্তানে সুখ পাইবনি? বড় বীরে কো মা তুমি মাপ দিবানি কোন? হুজুর গাউসে পাক কেমনে দিবা না দিবা আমার আছে জানা। তোর কোন সুবহানাল্লাহ। তুমি কেমনে মাপ দিবা? মোল্লা কক অলিরা কি করব, যা করে আল্লাহ করব। হুজুর গাউসে পাক কেমনে মাপ দিবা না দিবা আমার আছে জানা। এই কথা কইয়া ছেলেটার দিকে তাকাইছে, এখন আর অর্ধেক বডি আগুন নাই, পুরা বডি আগুন। ডাক ডাকো মা, মাপ দিলে দাও, না দিলে নাই, একবার তুমি সন্তানের দিকে চাও। এবার চাইয়া দেখে অর্ধেক বডি আগুন না, পুরা বডি আগুন। মা ডাক দেখো আব্দুল কাদের ও আব্দুল কাদের ও, মার সামনে সন্তান এইভাবে পুরে ছাই হবে, এটা কোনো মা মাইনা নিতে পারে না। আমি কথা দিছি, মাফ কইরা দিছি, তুমিও মাফ করো, দোয়া করো। কথাটা কইতে দেরি হলো, আগুন নিব্বা জান্নাতি পোশাকে আবৃত হইতে দেরি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মার ভালোবাসা চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না? মা বাবার ভালোবাসা চাই কি চাই না? মা বাবার ভালোবাসা চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা। বড় কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে স্থান দিয়েছে।
খাইতে কত মন চাইছে, খাই নাই। দুনিয়াতে এসেছেন, মার কত মনে চেয়েছে খাইতে, খাই নাই। সন্তানের কষ্ট হবে, ঠান্ডা লাগবে, কষ্ট হবে, খাই নাই। আপনারে কষ্ট দিছে কিন্তু খাই নাই। এত কষ্ট করে দশ মাস দশ দিন খাইতে বসছে, পায়খানা করে দিছে সন্তান, সবাই চলে গেছে গন্ধে, মা যায় নাই, মা কুলে রেখে ভাত খাইতেছে। এত কষ্ট করে সন্তানকে লালন পালন করেছে। আজকে এই সন্তান যদি বউ ভাইয়া মারে বইলা যা, বাবারে বইলা যা, এবারও তো কোনোদিন সন্তানের বাবা হইব, হইতো না, শ্বশুর হইতো না, হবে। হেতেরিটা হেতেই ভাঙবে, লাইলে তুললা। আপনি ভাইবেন না যে আপনি আপনার মারে কষ্ট দিয়েছেন, বাবারে কষ্ট দিয়েছেন, আপনি পৃথিবীতে সুখ পাবেন, অসম্ভব কথা। মা বাবার মনে দুঃখ দিয়া সুখ সুখের আশা করা যায় না। আল্লাহ নিজে বলছে, মা বাবার বন্দিগি যদি সঠিক হয়, আমি আল্লাহর বন্দিগি বেঠিক হয়, আমার বন্দিগি কবুল। আমার বন্দিগি সঠিক হয়, মা বাবার বন্দিগি বেঠিক হয়, আমার বন্দিগি কবুল না। মা বাবা যার প্রতি রাজি, আমি আল্লাহ তার প্রতি রাজি। বেঁচে আছে, বাজারে গেছেন, পাঁচ টাকাতে পারেন, দশ টাকাতে পারেন, পঞ্চাশ টাকাতে পারেন, একশো টাকাতে পারেন, পাঁচশো টাকাতে পারেন, তৌফিক অনুসারে যে ফলটা বাজার আছে আনবেন, আব্বারে আম্মারে দিবেন, দেখো মা আব্বারে নিয়ে ফলটা খান। দোয়া করতে হবে না, হাতে হাতে ফলটা নিয়ে যে আপনার দিকে তাকাবে, এতে দোয়া আইসা যাবে। আপনার মতো সুখী এই পৃথিবীতে কেউ থাকবে না।